সেটা হচ্ছে আমরা দেখছি গত পাঁচ ছ বছর ধরে কিন্তু টানা মাধ্যমিকে প্রত্যেক দিনই প্রশ্ন ফাঁস হচ্ছে পরীক্ষার পরে। মানে এর পিছনে কি কি থাকতে পারে, আপনার কি মনে হয়? এটা কি প্রশ্ন বিক্রি করা হয় না কি হচ্ছে?
যে মাননীয় মুখ্যমন্ত্রী আর কত কালি নিজের মুখে মাখবেন বা ওনার মন্ত্রীরা ওনার মুখে আর কত কালি মাখাবেন। আজকে বিধানসভার অভ্যন্তরে এই সুযোগ আমার কাছে ছিল না। তৃণমূল শিক্ষা পর্ষদ পরিচালিত বর্তমানের মাধ্যমিক পরীক্ষা নিয়ে যে প্রকারের দুর্নীতির অভিযোগ সামনে এসছে, আমি আশা রাখি যে মাননীয় শিক্ষামন্ত্রী এই বিষয়ে তিনি তার মুখ খুলবেন এবং পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষার্থী বর্তমানে যারা রয়েছেন, অভিভাবক অভিভাবিকারা এবং ভবিষ্যতে যারা মাধ্যমিক পরীক্ষা দেবেন তাদের কাছে অন্তত তৃণমূল শিক্ষা পর্ষদের বদলে আরেকবার মাধ্যমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে পরীক্ষা হয় পশ্চিমবঙ্গে, এটাকে নিশ্চিত করবে। আমাদের প্রথম প্রশ্ন, আমরা প্রত্যেকেই জানি মাধ্যমিক পরীক্ষা নিরপেক্ষভাবে হওয়া উচিত স্বচ্ছতার সঙ্গে। আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এটা জানতে চাই যে সেক্রেটারি নয়, জয়েন্ট সেক্রেটারি নয়, কোনো অফিসার নয়, গেজেটেড র্যাঙ্কের কোনো লোক নয়, একজন ক্লারিক্যাল পোস্টের লোক, তাকে কি করে মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত কনফিডেন্সিয়াল সেলে তাকে নিয়ে যাওয়া হলো এবং তার ক্ষমতাটা কতখানি? বোর্ড প্রেসিডেন্ট কি রামানুজ বাবু, তিনি এই শুভ্র ব্যানার্জি হোয়াটসঅ্যাপ মেসেজ ফরওয়ার্ড করছেন সারা রাজ্যে যারা প্রধান শিক্ষক আছেন তাদেরকে কিভাবে পরিচালিত করতে হবে এই পরীক্ষা। নিশ্চয়ই শিক্ষামন্ত্রী উত্তর দেবেন যে ক্লারিক্যাল লেভেলের একজন ব্যক্তি তার হোয়াটসঅ্যাপ মেসেজ ফরওয়ার্ড করছেন কে? বোর্ডের যিনি প্রেসিডেন্ট রামানুজ বাবু। এটা কি তৃণমূল শিক্ষা পর্ষদ ছাড়া এই মাধ্যমিক পরীক্ষা আর কেউ নিচ্ছে বলে আপনাদের মনে হয়? আমার তো মনে হচ্ছে না। আপনারা শুনেছেন যে এটি কিউআর কোডের কথা বলা হয়েছে, যে সেটা দিয়ে এই মাধ্যমিক পরীক্ষায় কোনো ধরনের অনিয়ম বেনিয়ম প্রশ্নপত্রে হলে সেটা সামনে আসবে। আমাদের প্রশ্ন, এই কিউআর কোড যেটা দেওয়া হয়েছে, এই কিউআর কোডটা কারা এই প্রশ্নপত্রে দিয়েছে, তাদের নাম নিয়ে আসা হোক, টেন্ডার প্রক্রিয়া হয়েছে কিনা সেটা জানানো হোক। আমাদের আশঙ্কা এখানে কিউআর কোডের ক্ষেত্রেও অয়নশীলের মতন লোকের উপস্থিতি আছে এবং এদেরকে ধরে এই আইএনটিইউসি নেতা ঋতব্রত বাবু কিংবা মধ্যশিক্ষা পর্ষদের ভেতরে বসে থাকা শুভ্রবাবু।
আবার এখান থেকে কোনো কাটমানি খাওয়ার কোনো ব্যবস্থা করেছেন কিনা এটা আমরা জানতে চাই। আচ্ছা বলুন তো, ছাত্রদেরকে বলি দেওয়া হচ্ছে, কাকে আড়াল করতে ছাত্রদেরকে without any kind of inquiry বলি দিয়ে আসলে এরা দুর্নীতিকে ঢাকতে চাইছে। আপনারা এখানে সবাই পরীক্ষা দিয়েছেন, আমরা কি জানি এখন এত টুকলি, মানে একবার মনে হয় মাধ্যমিকে প্রতিদিনই প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছিল। তো সেই সময় থেকে আমরা জানি প্রথমে থাকে পুলিশ, তারপরে থাকে স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা, ভেতরে এক ধরনের শিক্ষক শিক্ষিকা রুমে গার্ড দেন, বাইরের থেকে যারা আসেন তারা বিভিন্ন এক্সটার্নাল ইনভিজিলেটর যারা আছেন তারা গার্ড দেন। তাহলে এই চার প্রকার নিরীক্ষার বাইরে বেরিয়ে একজন ছাত্র মোবাইল নিয়ে যাচ্ছে কি সে কোনো দুষ্কর্ম করছে, তাহলে আগে তো তাদের ধরা উচিত যারা এই পরীক্ষার স্যানিটির সাথে যুক্ত, অর্থাৎ first line of check up থেকে পরীক্ষা হল অব্দি যে চেক আপ সিস্টেমে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদেরকে বাদ দিয়ে আপনারা ছাত্রছাত্রীদেরকে বলি দিয়ে কাদেরকে আপনারা আড়াল করতে চাইছেন? মাননীয় শিক্ষামন্ত্রী, আমি আশা করি আপনি আপনার দপ্তরের এই প্রশ্নগুলোর উত্তর নিশ্চয়ই দেবেন।
যেটা হচ্ছে আমরা দেখছি গত পাঁচ ছ বছর ধরে কিন্তু টানা মাধ্যমিকে প্রত্যেক দিনই প্রশ্ন ফাঁস হচ্ছে পরীক্ষার পরে। মানে এর পিছনে কি কি থাকতে পারে, আপনার কি মনে হয়? এটা কি প্রশ্ন বিক্রি করা হয় না কি হচ্ছে?
যদি কালীঘাটের সংবিধানকে মেনে সে আপনি পরীক্ষা ব্যবস্থা চালান, সে আপনি পুলিশ ব্যবস্থা চালান, সে আপনি সাধারণ প্রশাসন চালান, তখন এই প্রশাসনের সাথে যুক্ত ব্যক্তিরা কালীঘাটকে খুশি রাখতে ব্যস্ত, তারা কিন্তু সংবিধানকে খুশি রাখতে ব্যস্ত নয় বা নিয়ম কানুন ফলো করতে ব্যস্ত নয়। তার কারণে এই ধরনের সংকট তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে।